অরিজিনাল আজরকের কুর্তি কাটাচ্ছে, প্রিন্টগুলো দেখুন। এই ধরনের অরিজিনাল আজরকের বড় সাইজের কুর্তি হবে, পকেট থাকবে, তার সাথে দেখুন এক কালারের পিওর কটনের মিক্স ম্যাচ হবে। তার আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো দেখুন গোল গলা গ্রীষ্মকালের বডি সব বড় রয়েছে। এর দাম থাকছে আপনার মাত্র একশো টাকা। পাঁচটা কালার আছে, কালার চার্ট দেখিয়ে দিন। এটা হোলসেল রেট বলছি, সিঙ্গেল পিস হয়, সিঙ্গেল পিসে পিসে কিছু দাম বেশি পড়বে। আমাদের দুটো সব, একটা dumdum jonction আর একটা আরামবাগের কাছে কামারপুর চটি। আমাদের কাছে আজকে ফুল হাতার প্রচুর কালেকশন আছে, অনেকটাই কম দামে পেয়ে যাবেন। পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখুন, অনেকটাই কম দামে পেয়ে যাবেন। তারপর বুটিক কুর্তি আছে, এরকম গামছা কুর্তি আছে, অনেক কিছু পেয়ে যাবেন। একটা দেখাচ্ছি পিওর সফট তুলোর মতো, একশো কুড়ি টাকা, ফ্ল্যাট চার্টের মধ্যে রয়েছে, একশো কুড়ি টাকা দাম পড়বে। চারটে কালার আছে, দেখিয়ে দিন। এ থাকছে আপনার একশো কুড়ি টাকা, তুলোর মতো লাইট কালার। তারপর একটা দেখাচ্ছি দেখুন, একটা দেখান, এটা দেখাচ্ছি একশো পনেরো টাকার। এটা হচ্ছে আপনার হোলসেলের দাম বলছি, রিটেলে হলে সামথিং কিছু দাম বেশি পড়বে, রিটেলেও নিতে পারেন। ধরুন এই ধরনের চলে আসছে, এগুলো সব গ্রীষ্মকালের মধ্যে দেখাচ্ছে। হাতের গোলাটা দেখান, এই ধরনের সব বড় বডি আছে, আটচল্লিশ বাহান্ন এরকম বডি আছে, আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন। এরপর ফুল স্লিভ দেখাচ্ছি, বড় বডির মধ্যে ফুল স্লিভ যাচ্ছে আপনার দেখুন, ফুল হাতা যাচ্ছে একশো কুড়ি টাকা, পিওর কটনে একশো কুড়ি টাকা। আমাদের কিন্তু বডি ছোটো না, এক পিস আপনাকে মেপে দেখাবে, আপনারা দেখবেন যে এখানে ছোটো বডি না, অন্যান্য জায়গায় হাটে বাজারে কি ছোটো বডি থাকে বিয়াল্লিশ তেতাল্লিশ, এখানে দেখুন পঞ্চাশ বাহান্ন বডি থাকছে, যেগুলো ষাট ইঞ্চি কাপড়কে কেটে বানানো হয় এবং কলার দেওয়া রয়েছে, ছোটো বডি কিছু না, ফিতেতে মেপে দেখান। একটা দেখান, একশো কুড়ি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালার চার্ট। ফিতেটা দিয়ে আপনাদেরকে মেপে দেখাচ্ছি, দেখুন কত বড় বডি আসছে, দেখুন পঞ্চাশ বাহান্ন বডি চলে আসছে। কত হচ্ছে? ছাব্বিশ আসছে, দেখুন ছাব্বিশ দুগুণে বাহান্ন পেয়ে যাচ্ছেন। এর কালার চার্টটা একটু দেখিয়ে দিন। এই ধরনের আপনারা চারটে কালার চার্ট পেয়ে যাবেন। যেহেতু শীত আর বেশি দিন নেই, সে কারণে আমরা ডিসকাউন্ট প্রাইসে বার করে দিচ্ছি। আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এই একটা ডিজাইন দেখাচ্ছি। এইটা আগের বারে আপনারা নিয়েছিলেন, যারা পুরনো কাস্টমার জানেন, খুব ব্র্যান্ডেড কাপড় একশো আশি টাকা নব্বই টাকা নিয়েছিলেন, এখন সেটা দাম দেওয়া হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকা, মাত্র পাচ্ছেন একশো পঞ্চান্ন টাকা। এই ভিডিও দেখে যারা আসবেন তারা পাবেন। এটা আগে আপনারা নিয়েছিলেন একশো নব্বই টাকা, এতটা ডিসকাউন্ট প্রাইসে বার করে দিচ্ছি, অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই একটা দেখাচ্ছি দেখুন, এটাও নিয়েছিলেন একশো নব্বই টাকায়, এটাও পেয়ে যাবেন একশো ষাট টাকায়। এটা পাচ্ছেন একশো ষাট টাকায় পেয়ে যাবেন। এত ধরনের দেখুন এগুলো পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকায়। লেন্থ থাকবে আপনার ছাপ্পান্নর মতো, ফুল বডি কলার দিয়ে থাকছে। তাছাড়া আরেকটা ডিজাইন দেখাচ্ছে দেখুন, এটা থাকছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকায়। এগুলো আগে একশো সত্তর টাকায় নিয়েছেন, একশো পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন। কামারপুকুর এবং কলকাতা দুই জায়গার জন্য আছে, যতদিন স্টক থাকবে ততদিন দেওয়া হবে। আর একটা দেখাচ্ছি দেখুন, এই একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, এটা থাকছে ফুল স্লিভ, এটা দুশো পাঁচে কিনেছিলেন, এটা বডি আরও বড় আছে, এটা লেন্থও বড় আছে, বডিও বড় আছে, এটাও পেয়ে যাবেন একশো পঁয়ষট্টি টাকায়। এই ধরনের পেয়ে যাবেন একশো পঁয়ষট্টি টাকা।
একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন একটা ডিজাইন দেখান। এইটা এটা আগে কিনেছিলেন একশো সত্তর টাকায়, এখন পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়। ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁয়ত্রিশ, সব বডি বড়। দেখুন এত বড় বডি পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়। এত বড় বডি পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়। কালার চার্টগুলো দেখিয়ে দিন, যতদিন স্টক থাকবে সেই স্টক অনুযায়ী আপনারা পাবেন। তারপর আপনাদেরকে দেখাচ্ছি আর একটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকছে, এর থ্রি কোয়ার্টার গোল গোলার মধ্যে থ্রি কোয়ার্টার থাকছে। এটাও থাকছে আপনার একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ সফট তুলোর মতো, এগুলো সব ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে রয়েছে। আগের দাম ছিল একশো পঁয়ষট্টি টাকা। হাতাটা দেখান, হাতাটা এই ধরনের হাতাটা পেয়ে যাবেন, হাতাটা এরকম থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবেন। এই কালার চার্টগুলো দেখান, এই ধরনের সব কালার চার্ট পেয়ে যাবেন। তাছাড়া আরেকটা দেখাচ্ছি দেখুন জয়সওয়াল, যেটা আপনারা দুশো তিরিশে কিনেছিলেন, এখন সেটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচানব্বই টাকায়। একশো পঁচানব্বই টাকায় হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এত কমে। দেখুন মিক্স ম্যাচ ডিজাইন করা আছে, বুটিক টাইপের মিক্স ম্যাচ করা আছে। দেখুন এত সুন্দর ডিজাইন, যেটা দুশো তিরিশ ছিল একশো পঁচানব্বই পেয়ে যাবেন। হাতাটা দেখান, হাতাটা দেখুন এইভাবে মিক্স ম্যাচ করা আছে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তাছাড়া আপনার ষাট ইঞ্চির মধ্যেও রয়েছে, এইভাবে ষাট ইঞ্চির ফুল হাতা রয়েছে, এই ধরনের বাটিক রয়েছে। এই একটা দেখাচ্ছে গুজরি দেখাচ্ছে, দেখুন এটা ছিল আপনার অনেকটা দাম ছিল ইন্দোনেশিয়ার ডায়মন্ড, দুশো পঁয়ত্রিশ টাকা দাম ছিল, সেটা পেয়ে যাবেন এখন দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের এই ধরনের থাকছে দুশো পঁয়ত্রিশ টাকা দাম ছিল, দুশো টাকার মধ্যে চলে আসবে। এই ধরনের এটা ইন্দোনেশিয়ার ডায়মন্ডের কাপড় ছিল, এত ধরনের প্রিন্ট আছে। তো তাছাড়া আমাদের কাছে বুটিক নাইটি রয়েছে, বুটিক কুর্তি রয়েছে, একটা গামছা দেখে দিন, গামছা টপ, এর বুটিক অনেক কিছু আছে, নেক্সট দিনে ভিডিও দেবো একটা নর্মাল। তাছাড়া এই ধরনের কটসুল আছে, কটসুলের প্রচুর কালেকশান রয়েছে। দেখান এই ধরনের আমাদের গামছা টপ চোল আছে, গামছা কুর্তিও রয়েছে, এই ধরনের আমাদের সব কিছু পেয়ে যাবেন। আজকের জন্য নমস্কার।